Zee চব্বিশ ঘন্টা health conclave দু হাজার পঁচিশ excellence in orthopaedic surgery and care বিভাগে সম্মানিত ডক্টর পার্থ সারথী সরকার। সম্মান পেয়ে কি বলছেন ডক্টর সরকার, দেখব।
নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা health conclave দু হাজার পঁচিশ, আপনাদের সঙ্গে রয়েছি আমি শুক্লা। অর্থোপেডিক চিকিৎসায় বিশেষ অবদানের জন্য চিকিৎসক পার্থ সারথী সরকারকে Zee চব্বিশ ঘন্টা তরফ থেকে excellence in orthopaedic surgery and care বিভাগে সম্মানিত করা হলো। ডক্টর পার্থ সারথী সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, professor and H O D orthopaedic, North Bengal Medical College এবং secretary general Indian orthopaedic rheumatology association. Sir নমস্কার, আপনার কাছ থেকে যেটা প্রথমেই জানবো, আমরা সবসময় বলি যে আমার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এবং এটা শুধুমাত্র যে বয়স্কদের হচ্ছে এমনটা নয়, যারা ভীষণ ইয়াং তাদের মধ্যেও এই ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা দেখা যাচ্ছে। কেন এটা হয়, এই ব্যথার কারণ কি?
প্রথম কথা হচ্ছে যে দুটো পার্ট কোশ্চেনের, একটা হচ্ছে বড়দের, একটা হচ্ছে বাচ্চাদের। এবং যে ইয়াং যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কিছু আমাদের এখনকার দিনের বাচ্চাদের কোনো স্বাস্থ্যের সেইভাবে ধরুন এক্সারসাইজ এগুলো করে না কেউ, এবং তার ফলে ধরুন বসা বসে একভাবে পড়ছে, পশ্চুরাল একটা ব্যাপার থাকে। এবং শিরদাঁড়ার পেনটা সাধারণত ওই পশ্চুরাল কেয়ার না করার জন্য, ধরুন যেমন খুশি বসে পড়ছে, যেভাবে খুশি পড়াশোনা করছে, শুয়ে পড়ছে, আতশোয়া হয়ে পড়ছে, এই সব কারণ। এবং তার সঙ্গে যদি আমাদের কোমরের যে মাসেলগুলো আছে সেগুলোর জন্য যদি কোনো রকম কিছু খেয়াল না করা হয় এবং বিভিন্ন ধরনের যে জাঙ্ক ফুড বা এগুলো খাওয়া হয় তার জন্য ওজন বাড়ছে, এর ফলেও কিন্তু কোমরে ব্যথাটার কারণ। এবং হাঁটু ব্যথাটাও এর সঙ্গে রিলেটেড। কিন্তু হাঁটু ব্যথাটা বিশেষ করে বাচ্চাদের হয় আরেকটা কারণে, যাদের একদম অ্যাডোলেসেন্ট বলা হয়, যারা একদম মানে বারো থেকে পনেরোর মধ্যে বা আট থেকে বারোর মধ্যে থাকে, তাদের ক্ষেত্রে অনেক সময় হয় গ্রোথ পেন। সেই গ্রোথ পেনটা হচ্ছে হাঁটুর অ্যারাউন্ডেই হয়। এটা হচ্ছে একটা মানে নর্মাল ফিজিওলজিক্যাল পেন, এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। আপনি আপনার চিকিৎসকের সঙ্গে দেখা যোগাযোগ করলে তারা সেভাবে ট্রিটমেন্ট করলে সেটা সুস্থ হওয়ার সম্ভাবনা, কোনো অসুবিধাই থাকে না। আরেকটা যেটা গেল বড়দের, এবং বড়দের অস্টিওআর্থ্রাইটিস এখন হচ্ছে আমাদের মিন এজ, যেটা আমরা যে বয়স পর্যন্ত আর কি আমরা আগে বাঁচতাম তার থেকে এখন আমরা অনেক দিন বেশি বয়স পর্যন্ত বাঁচার একটা আমাদের চলে এসছে আর কি। এখন তো সেই বয়সের জন্য আমরা হাঁটু বা যে কোমর সেগুলোর যে যত্ন নেওয়া, সেই যত্নগুলো আমরা নিই না, আমরা সেগুলোকে ইউজ করতে থাকি, স্বচ্ছন্দে ইউজ করতে থাকি। এবং যতক্ষণ না ওই ব্যথা, এটা হচ্ছে একটা ফ্ল্যাগ যে এটা ব্যথাটা হচ্ছে মানে এবার আমাকে কিছু একটা হেল্প নিতে হবে, সেই জন্যই শরীর যাতে ব্যথাটাই দিয়েই তাকে আটকাতে চেষ্টা করে, এবং সেই ব্যথাটা আটকাতে পারলেই সে সুস্থ। অস্টিওআর্থ্রাইটিস যদি ইয়াং এজে থাকে তার একরকম ট্রিটমেন্ট, একটা যদি অ্যাডভান্সড এজে আসে তার একরকম ট্রিটমেন্ট, এবং সেগুলো কিন্তু আপনাকে মানতে হবে। ওই একটাই জিনিস ধরে চলবে না যে ডাক্তারবাবু হাঁটু ব্যথা হয়েছে ওষুধ দিয়ে কমানো যাবে না।
কমানো নিশ্চয়ই যাবে। একটা তাদের একটা গ্রেড থাকে, ধরুন আমরা যদি পাঁচখানা গ্রেডে ভাগ করে নিই, এক থেকে দুই গ্রেড পর্যন্ত আমরা মেডিসিনে তবুও কিওর করে দিতে পারি। যখন তিন বা চার, এটা হচ্ছে একটা মেকানিক্যাল জিনিস, যখন এটা হাঁটুটা দেখবেন বেঁকে যায় কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে হাঁটুটা ভাঁজ হয় না পুরোটা, তো তাদের ক্ষেত্রে তখন সেটা ট্রিটমেন্ট হচ্ছে একাধারে যেমন ওষুধ, আরেকটা হচ্ছে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে যে কিছু কিছু সময় সার্জারিরও প্রয়োজন পড়ে।
আচ্ছা, তাহলে নি রিপ্লেসমেন্ট কোন সময়, মানে কোন পর্যায়ে দরকার হয়?
প্রথম কথা হচ্ছে যে নি রিপ্লেসমেন্ট নিয়ে আমাদের যে এক একটা দু একটা অভিজ্ঞতা আছে সেগুলোই সবাই একটা করে এক্সাম্পল দেয় যে নি রিপ্লেসমেন্ট অমুক একজন আমি কি একজন লোকের হয়েছিল সে আর হাঁটতে পারেনি, কিন্তু কথাটা তো সেটা নয়।
হ্যাঁ, হুম
নি রিপ্লেসমেন্ট তখনকার দিনে আর নি রিপ্লেসমেন্ট এখনকার দিনে আমাদের যা অবস্থা তাতে হচ্ছে যে নি রিপ্লেসমেন্ট হচ্ছে পেন ফ্রি করার জন্য যে সার্জারিটা করা হয়। ধরুন এখনকার দিনে একজন ষাট বছর ভদ্রলোক বা ভদ্রমহিলা যে পরিমাণ কাজ করতে পারেন, তার যদি দৈনন্দিন কাজ করতে গিয়ে তার হাঁটুর ব্যথা বা কোমরে ব্যথার জন্য যদি আমরা সেই কাজটা করতে না পারি তখন আমাদের টিকেয়ার করতে হয়।
হুম
এবং এখন আমাদের যে এভিডেন্স বেসড, যেটা খুব গুরুত্বপূর্ণ যে এভিডেন্স বেসড, আপনি যদি আমার কাছে এভিডেন্স চান যে যারা কারা টিকেয়ার করেছে তারা কতটা ভালো আছে, বা আপনি যদি কোনো লিটারেচার দেখেন, এবং আমাদের যে অর্থ রিউমাটোলজি, যে আমরা যেটা নিয়ে আমি অন্ততপক্ষে কাজ করছি, আমাদের একটা অর্থ রিউমাটোলজি মানে অর্থোপেডিক্সরাই যেটা ট্রিটমেন্টও করতে পারবে মেডিকেশন দিয়ে, তার স্টেম সেল থেরাপি রিজেনারেটিভ কাজও করতে পারবে একাধারে।
হুম হুম
আরেকটা হচ্ছে যে আমাদের রিপ্লেসমেন্ট, যে রিপ্লেসমেন্টটাও আমরা এখন করি, এবং তাতে কি হয় একটা লোকই সবটাই আপনাকে দেখতে পাচ্ছে।
আচ্ছা,
এবং এভিডেন্স বেস যদি আপনি দেখেন, পার্সোনাল যদি আপনি ইন্টারভিউ করেন পেশেন্টদের, তারা বলবে ভগবান, মানে কিছু কোনো কাজ করতে পারছে না, সে হাঁটতে পারছে না পাঁচ মিনিট, কিন্তু তার কাজ করার ক্ষমতা রয়েছে।
হুম
তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে যদি টোটাল রিপ্লেসমেন্টের এখনকার যে এভিডেন্স, তাতে ধরে নিন আপনি একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জনই মানে একদম পেন ফ্রি লাইফ লিড করছে।
আচ্ছা, একটা প্রশ্ন মেয়েদের জন্য করবো, সেটা হচ্ছে যারা চল্লিশ ঊর্ধ্ব মহিলা তাদের ক্ষেত্রে এই হাঁটুর সমস্যা আজকাল খুব দেখা যাচ্ছে, এটা কেন?
আমাদের কাছে একটাই জিনিস, সেটা হচ্ছে চল্লিশের পরে মেয়েদের একটা হরমোনাল চেঞ্জ হয়, যেমন ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন হচ্ছে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে অ্যাক্টিভিটি আছে, এবং তার ফলে তার ব্যথা যে ইনফ্ল্যামেশন যেগুলো হচ্ছিলো সেগুলো আটকে দিতে পারতো। তার ফলে দেখা যাচ্ছে যে এখন বিভিন্ন রকম আরও যে হরমোনস আছে সেগুলো হচ্ছে, সঙ্গে অস্টিও আর্থ্রাইটিসের সঙ্গে অস্টিওপোরোসিস যদি থাকে, কারণ ইস্ট্রোজেন ক্যালসিয়ামেরও একটা বিরাট বড় ভূমিকা পালন করে, তো সেক্ষেত্রে ক্যালসিয়ামটাও যদি কম বেশি হয়ে যায় শরীরের মধ্যে তখন অস্টিওপোরোসিস হয়, যেটা কমে যাওয়ার ফলে, এবং সেখানে কি হয় হাড় দুর্বল হয়ে যায়, তার ফলে তত তাড়াতাড়ি ডিফর্মিটি হবে। আপনি যদি নর্মাল কাজ করতে থাকেন, ধরুন আপনি বসে থেকে উঠতে গেলে আপনার শরীরকে ওঠানোর জন্য আপনার হাঁটুর মধ্যে দিয়ে থ্রি টাইমস ওজন যাবে।
হুম
কারো যদি ষাট কেজি ওজন হয় তাহলে দেখবেন তার একশো আশি কেজি ওজন, মানে ওঠার সময় পায়ে ব্যথা হবে। আর আপনি যদি ব্যথা জায়গার জায়গায় প্রতিদিন ব্যথা দেন তাহলে তো সে ব্যথা বাড়বেই এবং তার ডিফর্মিটিও বাড়বে, অর্থাৎ তার আলটিমেটলি ফেট হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। তো সেগুলোই কিছু নিয়ম, কিছু লাইফস্টাইল মডিফিকেশন, এগুলোর।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন, সময় খুব সংক্ষিপ্ত, আর্থ্রাইটিস প্রিভেন্ট কিভাবে করা যাবে একদম দর্শকদের জন্য আপনি কি বলতে চাইবেন?
আর্থ্রাইটিস প্রিভেন্ট করার একটাই উপায়, সেটা হচ্ছে যে আমাদেরকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজটার মধ্যে দিয়ে যেটা আমাদের রেগুলার আমাদের হাঁটুর কিছু ব্যায়াম আছে, সেটা করতে খুব সময় লাগে না। কোয়াড্রিসেপস বলে একটা মাসেল আছে, সেটার একটা কোয়াড্রিসেপস এক্সারসাইজ হয়। তো সেই কোয়াড্রিসেপস এক্সারসাইজটা কিছুই না, দশ সেকেন্ড লাগে এক একবার করতে। এবার যদি দশখানা করে সেট করা হয় তাহলে হচ্ছে একশো সেকেন্ড। তাহলে আপনি যদি সারাদিনে ঘন্টায় বা যদি দু ঘন্টা পর পর যদি ওই ব্যায়ামটা করতে থাকেন, কোয়াড্রিসেপস মাসেলটা যদি স্ট্রেংথেনিং হয় তাহলে আপনার জয়েন্টের ওপর প্রেশার কম পড়বে। এগুলো করে হোক বা বডি ওয়েটটাকে যতটা সম্ভব এই জাঙ্ক ফুড বা যদি অয়েলি ফুড আমরা অ্যাভয়েড করতে পারি, তাহলেই আপনার এটা মেকানিক্যাল প্রবলেম, যত আপনি হাঁটুটার উপর মেকানিক্যালি স্ট্রেস কম দেবেন তত আপনি সুস্থ থাকতে পারবেন, তত আপনি ভালোভাবে আপনার জীবনটা যাপন করতে পারবেন।
ডক্টর সরকার, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা health conclave দু হাজার পঁচিশ।
এবার নজর রাখবো পরের খবরের দিকে। শৃঙ্খলার প্রশ্নে কড়া তৃণমূল শীর্ষ নেতৃত্ব। শৃঙ্খলার প্রশ্নে কাউকে রেয়াত নয়, স্পষ্ট নীতি নেতৃত্বের। গত এক মাসের একগুচ্ছ পদক্ষেপে কড়া অবস্থানের ইঙ্গিত। গত পঁচিশে নভেম্বর ওয়ার্কিং কমিটির বৈঠক, বৈঠকে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গড়ে দেন তৃণমূল সুপ্রিমো। আর তারপর থেকেই একের পর এক পদক্ষেপ। ইতিমধ্যেই দলীয় মুখপাত্রের রদবদল হয়েছে। হুমায়ুন কবিরকে শোকজ সহ একাধিক পদক্ষেপ দলীয় নেতৃত্বের। গত পঁচিশে নভেম্বর ওয়ার্কিং কমিটির বৈঠক, ছাব্বিশে নভেম্বরই মুখপাত্র পদে বাদ ঋজু দত্ত, অরূপ চক্রবর্তী, সুদীপ রাহা, কোহিনুর মজুমদাররা। সাতাশে নভেম্বর বেফাস মন্তব্যের জেরে হুমায়ুন কবিরকে শোকজ। বিশে ডিসেম্বর অধ্যাপক সংগঠনের সহসভাপতি মণিশঙ্কর মণ্ডলকে দল থেকে বহিষ্কার। বিশে ডিসেম্বর একই সঙ্গে বহিষ্কার করা হয় শিক্ষক নেতা প্রীতম হালদারকেও। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগে যুবনেতা তরুণ তিওয়ারিকে সাসপেন্ড। মালদায় হত্যাকাণ্ডে নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কার নয় জানুয়ারির ঘটনা। এবং তারপর গতকাল অর্থাৎ দশই জানুয়ারি দল বিরোধী কাজের জন্য ডক্টর শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে সাসপেন্ড।
শৃঙ্খলা রক্ষা কমিটি এবং মাননীয় আমাদের সভানেত্রী, দলের সভানেত্রীর এই যা ডিসিশন নিচ্ছেন সেটাতে আমরা একজন সৈনিক হিসেবে সেটা মানতে হয়, মানছি এবং নিশ্চয়ই শৃঙ্খলা রক্ষা থাকবে এবং পার্টি বড় হচ্ছে এবং আগামী বছরে পার্টির নির্বাচন আসছে, শৃঙ্খলা দরকার। প্রশাসনিক কাজ বহু বেড়েছে, প্রশাসনিক কাজের প্রত্যেকটি জনপ্রতিনিধি এবং দলীয় কর্মীদের প্রত্যেকেই একান্তভাবে এই কাজটা যাতে মামাটি মানুষ কাছে পৌঁছে তাদের একটা ভূমিকা থাকে। শৃঙ্খলা রক্ষা থাকলে এই সমস্ত কাজ মসৃণভাবে হবে।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দলকে সম্পূর্ণরূপে শক্তিশালী করে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে মাঠে নামানোই এখন লক্ষ্য তৃণমূল কংগ্রেসের। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু বেশি করে জোর দিচ্ছে দলের শৃঙ্খলা রক্ষায়। গত এক মাসে যেভাবে একের পর এক নেতাকে সাসপেন্ড এবং বহিষ্কার করা হয়েছে, তাতে কিন্তু এই বার্তা বা এই ইঙ্গিত পরিষ্কার যে শৃঙ্খলা ভঙ্গ করলে সে যেই হোক না কেন, যত বড় মাপেরই নেতা হোক না কেন, তাকে যে রেওয়াত করা হবে না। গত এক মাসে প্রায় কয়েকজন নেতাকে সাসপেন্ড এবং বহিষ্কার করে সেই বার্তাই পরিষ্কার দিচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস বটব্যালের সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।
কলকাতা মেট্রোর জীবনদায়ী বিরাট আকারের কুয়ো, মাটির নিচে সাততলা বাড়ির সমান আস্ত কুয়ো তৈরি। বউবাজারের দুর্গাপিটুরি লেনের মাটির নিচে কুয়ো তৈরি, সাততলা সমান কুয়োর মধ্যে রয়েছে সিঁড়ি। বউবাজার এলাকায় দুই সুড়ঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে কুয়ো। বিপদে পড়লে কুয়োর মাধ্যমে উঠে আসতে পারবেন যাত্রীরা। এক্সক্লুসিভ সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে আমরা Zee চব্বিশ ঘন্টা। সাততলা বাড়ির সমান, সাততলার সমান কুয়োর কুয়ো তৈরি, আর সেই কুয়োর মধ্যে রয়েছে সিঁড়ি। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। কলকাতা মেট্রো জীবনদায়ী বিরাট আকারের কুয়ো, মাটির নিচে সাততলা বাড়ির সমান আস্ত এক কুয়ো তৈরি। বউবাজারে দুর্গাপিটুরি লেনের মাটির নিচে কুয়ো তৈরি, সাততলা সমান কুয়োর মধ্যে রয়েছে সিঁড়ি। বউবাজার এলাকায় দুই সুড়ঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে কুয়ো। বিপদে পড়লে কুয়োর মাধ্যমে উঠে আসতে পারবেন যাত্রীরা।
একটা এমার্জেন্সি পারপাসে যখন ট্রেন মুভমেন্ট হয়, ট্রেন চলাচল করে, পাবলিক যখন ওর মধ্যে দিয়ে যায়, তখন ডিউরিং এমার্জেন্সি সিচুয়েশান আমাদের একটা মানে ক্রস প্যাসেজ তৈরি করতে হয় in between the two tunnels, যাতে ওর মধ্যে দিয়ে এপাশ থেকে ওপাশ যেতে পারে। কিন্তু যেহেতু এখানে ক্রস প্যাসেজটা করা যায়নি, সেই জন্য তিনটে ক্রস প্যাসেজ ড্রপ করা হয়েছে। ক্রস প্যাসেজগুলো ডিস্টেন্স থাকে আড়াইশো মিটার করে ইন ইন বিটুইন। আরেকটা গাইডলাইন আছে, যদি ক্রস প্যাসেজ না করা যায় সেক্ষেত্রে স্টেশন থেকে সাড়ে সাতশো মিটার দূরে প্লাস মাইনাস টেন পার্সেন্ট একটা এভাকুয়েশন শ্যাফট করতে হবে, যেটা গ্রাউন্ডে গিয়ে বেরোবে। তো যেহেতু আমরা তিনটে ক্রস প্যাসেজ করতে পারিনি, সেই জন্য এই এভাকুয়েশন শ্যাফটটা বিটুইন টু টানেলস করে করা হয়েছে, যাতে কোনো রকম এমার্জেন্সি পারপাসে প্যাসেঞ্জাররা এখান দিয়ে বেরিয়ে বাইরে আসতে পারে।
সিঁড়ি দিয়ে নামতে নামতে আমরা এই মুহূর্তে চলে এসেছি ইভ্যাকুয়েশন শ্যাফটের একেবারে শেষ তলায়। এইখানে যে যে জায়গাটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার বাঁদিকে আমার বাঁদিকে রয়েছে ইস্টবাউন্ড টানেলের মধ্যে যেখান দিয়ে ট্রেন চলবে সেই টানেলে যাওয়ার রাস্তাটা। আর ঠিক আমার ডান দিকে যে জায়গাটা রয়েছে, অর্থাৎ ঠিক ডান দিকে এখান থেকে ঠিক ডান দিকে গেলে যে জায়গাটা পড়ছে সেটা হচ্ছে ওয়েস্ট বাউন্ড ট্রেন যে জায়গাটার মধ্যে দিয়ে চলবে সেই সুড়ঙ্গটা, অর্থাৎ ওয়েস্ট বাউন্ড ট্রেন যাওয়ার যে সুড়ঙ্গটা, সেই সুড়ঙ্গটা রয়েছে ঠিক আমার ডান দিকে। অর্থাৎ এক্ষেত্রে সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু ধরা যেতে পারে একদম একটা উল্টানো টিয়ের মতন। এই যে এখানে এখানে যে সুড়ঙ্গটা রয়েছে, সেই সুড়ঙ্গটার মধ্যে যখন ট্রেন চলাচল করবে, সেই সুড়ঙ্গটার মধ্যে যদি ট্রেন চলাচলের সময় কখনো কোনো রকম কোনো সমস্যা তৈরি হলো, তাহলে কিন্তু একেবারে ট্রেন এখানে থামিয়ে এখানেই কিন্তু পাশে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তার উপর দিয়ে করে, অর্থাৎ যাত্রীরা সেই রাস্তার উপর দিয়ে পায়ে হেঁটে সরাসরি এই ইভাকুয়েশন শ্যাফটে চলে আসতে পারবেন। এবং সেই ইভাকুয়েশন শ্যাফটে চলে আসার পরেই কিন্তু তারা একেবারে এই ইভাকুয়েশন শ্যাফট, ওই পায়ে হাঁটার যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যে দিয়ে তারা হেঁটে হেঁটে এই ইভাকুয়েশন শ্যাফটে চলে আসবেন। এবং সেই ইভাকুয়েশন শ্যাফটে চলে আসার পরেই কিন্তু তাদের তারা খুব নির্বিঘ্নে তারা এইখান দিয়ে, অর্থাৎ এই যে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে তারা একেবারে ভূপৃষ্ঠে উপরে উঠে আসতে পারবেন, অর্থাৎ সেক্ষেত্রে বাইরে বেরিয়ে আসতে পারবেন। মূলত যে যে কারণগুলো মাথায় রেখে ইভাকুয়েশন শ্যাফট তৈরি করা হয়, যে সুড়ঙ্গের মধ্যে যদি কখনো ধোঁয়ায় ভরে গেল, অথবা সুড়ঙ্গের মধ্যে কখনো কোনো রকমের কোনো অন্যরকম কোনো সমস্যা তৈরি হলো, যাতে ট্রেন চলাচলের সমস্যা হচ্ছে, যাত্রীরা আটকে পড়ছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাত্রীদের বার করার জন্যই কিন্তু মূলত এই ইভাকুয়েশন শ্যাফট তৈরি করা হলো। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, তোমার যে প্রতিবেদন তুমি সেখান থেকে যেটা তুলে ধরেছো তাতে দেখলাম বেশ মানে এক্ষেত্রে একেবারে যে সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে যেভাবে ইভ্যাকুয়েশন শ্যাফটটা তৈরি করা হয়েছে তাতে সত্যি একটা দারুণ জিনিস আমরা বলতে পারি যারা আমরা সাধারণ মানুষ। তো সেক্ষেত্রে যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষার কথাটা মাথায় রাখা হয়েছে এবং তারপরেই সাততলা বাড়ির সমান এই কুয়ো তৈরি হয়েছে। শ্রেয়সী,
একেবারে একেবারে দেখো, বউবাজার দুর্গাপিটুরি লেন, যেখানে আমরা জানি যে গত কয়েক বছর ধরেই কিন্তু মেট্রোর যখন কাজ চলেছে, সে কাজ করার সময় কিন্তু বারে বারে মাটির নিচ থেকে জল বেরিয়ে এসেছে, নানান সমস্যা তৈরি হয়েছে, কাজ থেমে গেছে, আবার কাজ শুরু হয়েছে। সেই দুর্গাপিটুরি লেনের নিচে কিন্তু মেট্রোর যে টানেল, সেই টানেল তৈরির কাজ একেবারে চূড়ান্ত হয়ে গেছে, অর্থাৎ বলা যেতে পারে শেষ হয়ে গিয়েছে। এখন ওইখানে অর্থাৎ যে জায়গাটাতে বাড়িগুলো ভেঙে পড়েছিল সেই জায়গাটাতেই কিন্তু তৈরি হয়েছে এরকম সাততলা বাড়ির সমান গভীর, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচ থেকে যদি ধরি তাহলে সেক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে মাটির নিচে সাততলা বাড়ির সমান গভীর একটা ইভাকুয়েশন শ্যাফট, বা বলা যেতে পারে একটা কুয়ো, যার মধ্যে রয়েছে সিঁড়ি। এখন এই কুয়োটাই কিন্তু এই বউবাজার অঞ্চল দিয়ে যে দুটো সুড়ঙ্গ যাচ্ছে, যে সুড়ঙ্গের মধ্যে দিয়ে আগামী দিনে ট্রেন চলবে, সেই দুটো সুড়ঙ্গের মাঝ বরাবর নেমে এসছে এই কুয়োর মতন এই লম্বা জিনিসটা, অর্থাৎ এখান যার মধ্যে রয়েছে সিঁড়ি। এখন এই এখান থেকে কিন্তু এই ইভাকুয়েশন শ্যাফট থেকে কিন্তু এই দুটো সুড়ঙ্গে, অর্থাৎ ইস্টবাউন্ড বা ওয়েস্টবাউন্ড টানেলের মধ্যে দুটো সুড়ঙ্গ, সেই দুটো সুড়ঙ্গে কিন্তু অ্যাক্সেস করা যাবে, অর্থাৎ পৌঁছানো যাবে। কেন করা হলো এটা? এক্ষেত্রে
যেটা করা হলো সেটা হচ্ছে যে মূলত ধরো ট্রেন চলছে সেই সময় কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে কোনো সময় হয়তো সুড়ঙ্গের মধ্যে কখনো ধোঁয়া দেখা দিল বা কখনো অন্য কোনো রকমের কোনো সমস্যা তৈরি হলো, যার ফলে ট্রেন চলা চলতে পারছে না। সেক্ষেত্রে যাত্রীদের যদি বার করে বাইরে আনতে হয় তাহলে নির্বিঘ্নভাবে, অর্থাৎ কোনো রকম সমস্যার মধ্যে না পড়ে যাত্রীরা যাতে এই সুড়ঙ্গের মাধ্যমেই কিন্তু কার্যত সিঁড়ি বেয়ে একেবারে ওপরে উঠে আসতে পারেন, তার জন্যই কিন্তু মূলত তৈরি হয়েছে এই ইভ্যাকুয়েশন শ্যাফট। সাধারণভাবে একটা ক্রস প্যাসেজ থাকে, সাধারণ নিয়মে থাকে একটা ক্রস প্যাসেজ যেখানে একটা সুড়ঙ্গ থেকে অন্য সুড়ঙ্গে চলে যাওয়া যায়, এরকম একটা ক্রস প্যাসেজ থাকে। কিন্তু এক্ষেত্রে বউবাজার অঞ্চলে জলের, মাটির নিচে জলের সমস্যাটা এতটাই প্রবল যে সেখানে এই ক্রস প্যাসেজ তৈরি করা যায়নি। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু তৈরি হয়েছে এই ইভ্যাকুয়েশন শ্যাফট।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।